মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খাচ্ছে। মানে এই খাবারগুলো কিন্তু মানে এই ঘাসে কিন্তু ওই লাগানো ঘাসের চাইতে আপনার অধিক পরিমাণে পুষ্টি কিন্তু এগুলো থাকে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো আজকে একটু বোনাস ঘাস নিয়ে আসলে আলোচনা। তো দুই দিন আগে মনে হয় দেখলাম যে চিত্রপুরীতে আসলে উনি বোনাস ঘাস নিয়ে একটা ভিডিও বানাইছে এবং গরুকে খাওয়াচ্ছে খুব তৃপ্তি সহকারে। তো আমি আসলে চেষ্টা করলাম, কারণ বর্তমানে হচ্ছে আমি অনেক পরিমাণে বোনাস ঘাস খাওয়াচ্ছি গরুরে। তো বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে এই ভিডিওটা এবং এর একটু সুফল বা সুবিধাটা একটু জানানোর চেষ্টা করব। তো এখানে এই ভ্যানে হচ্ছে যে কটা ঘাস আছে, এটা হচ্ছে ফুল একদিনের ঘাস, এর সাথে আরো বিশ আটি খ্যার যাবে, ফুল একদিনের চারটা গরুর জন্য ঘাস। তো বোনাস ঘাসটা হচ্ছে আপনার ঘাসের যে মানে এই যে হচ্ছে লাগানো ঘাস, এটা কাটছি এবং এর নিচে যে ঘাসটা ছিল বা যে ঘাসগুলো হয় সেগুলো কাটা হচ্ছে। কারণ আপনারা অনেকেই কম বেশি জানেন বর্তমানে কিন্তু ঘাসের সংকট খুবই সংকট, মানে গরু পালনের সাথে যারা আছেন তারা অবশ্যই জানেন। আর যেহেতু আমরা গ্রামে থাকি তো আমাদের জন্য এই যে বোনাস ঘাসটা একটু সুবিধা বেশি। তো এই যে ক্ষেত থেকে যে একটা ঘাস আনা হয়েছে, মানে লাগানো ঘাস, এক বোঝা ঘাস, এর সাথে দেখা যাচ্ছে আপনার দশ আটি ঘাস লাগানো হবে, দশ আটি খ্যার এবং এক বোঝা ঘাস, এরকম মোটামুটি দেখা যাচ্ছে এক বোঝা ঘাস হয়। তো এক বোঝা ঘাসে বর্তমানে এই যে যে বোঝাটা আছে, তো এটা দেখা যাচ্ছে আপনার একশো বিশ থেকে ত্রিশ টাকা দাম পড়বে মিনিমাম। আর দশ আটি খ্যার হলে তার দাম হচ্ছে একশো টাকা। দেখা যাচ্ছে মোটামুটি আপনার এই যে বোনাস ঘাস এরকম এক বোঝা মানে দুইটা মিক্সড করে বানায় তুলে দেখা যাচ্ছে প্রায় দুইশো টাকা প্লাস হয়ে যাচ্ছে। তো যদি এই যে বোনাস গাছটা হচ্ছে নিজের একটু কষ্ট করে সময় লাগলেও কাইটা না ফলে এটা কাজে সেভ পাচ্ছি। এবং এটা কিন্তু গরু খুবই ভালো পরিমাণে খাওয়া খায় এবং এটাতে এইগুলোর সাথে পর্যাপ্ত পরিমাণ বেশি গুণে ভিটামিন। তো এটা দেখায় আর কি। তো দর্শক, এটা হচ্ছে আপনার যে বোনাস ঘাস, এবারে হেঞ্চি আছে বা বিভিন্ন টাইপের ছোট ছোট ঘাস আছে, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে আসলে। গরুকে পর্যাপ্ত পরিমাণে খাবার আপনারা দিতে পারতেছেন এখন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ছোট ঘাস বা বোনাস ঘাস যেটা বলে আমাদের স্যার বলছেন, যেহেতু গরু আসলে এই লাইনে, তো খুবই তৃপ্তি সহকারে কিন্তু এই ঘাসগুলো খাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খাচ্ছে। মানে এই খাবারগুলো কিন্তু মানে এই ঘাসে কিন্তু ওই লাগানো ঘাসের চাইতে আপনার অধিক পরিমাণে পুষ্টি কিন্তু এগুলো থাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলা বেশ ভালোভাবে খাচ্ছে। তো এই বোনাস ঘাসটা দেখা যায় যে আপনার নর্মালি এখন আপনার যে যাদের ঘাস আছে তারা আসলে ভালো বুঝবেন। আমার মনে হচ্ছে যে লাগানো যে ঘাস তার সাথে বেশি পরিমাণ হচ্ছে আপনার এই বোনাস ঘাসটা, কারণ প্রচুর পরিমাণে হেঞ্চি, আমাদের এলাকায় হেঞ্চি বলে যেটা দিয়ে খাচ্ছে আর কি, সাথে অন্যান্য দুবলা আছে বা এমনি এমনি ছোটো ঘাস আছে পর্যাপ্ত পরিমাণে। আর আপনার খেতে আপনি সার দিলে পরে আমার আপনার হচ্ছে লাগানো ঘাসের চাইতে এইটাই বেশি পরিমাণে মানে সারটা এইটাই খায় বলছে। দেখা যাচ্ছে বড় ঘাসের চাইতে এইটাই বেশি বাড়তেছে। আর বড় ঘাস তো আপনার এখন পর্যাপ্ত পরিমাণ বাড়তেছে না, এখন গরমকাল, অন্যান্য সময়ের তুলনায় কিন্তু একটু বেশি বাড়ার কথা, কিন্তু এখন কিন্তু বাড়তেছে না। আর যে সুবিধাটা আসলে বললাম যে আপনার যে বোনাস ঘাস বর্তমানে দেখা যাচ্ছে দুই তিন ঘন্টা যদি আমি কাটি, মিনিমাম তিন বস্তা এই বোনাস ঘাস আমাদের ক্ষেত্রেই কাটা যায়। এবং এর থেকে কাটার ফলে দেখা যাচ্ছে আপনার যেটা বললাম এক এক বস্তা প্রায় দুইশো টাকা সেভ করা যায়। তো তিন বস্তা যদি আমি কাটতে পারি ছয়শো টাকা সেভ। খেতে ঘাস লাগানোটা ঠিকই থাকলো, মাঝখানে ক্ষেতটাও পরিষ্কার হইলো এবং আপনার গরুর জন্য উপকারী হইলো আর কি। আর সব দিক দিয়ে একটু পারফেক্ট যদি আপনার সুযোগ থাকে। আর এটা হচ্ছে দেখা যাচ্ছে আপনার যারা দুইটা তিনটা চারটা পাঁচটা এইরকম পালে তারা এটা বেশি কাজে লাগাবে। যারা দেখা যাচ্ছে আপনার বিশটা পঞ্চাশটা একশোটা যারা বড় ফার্ম তাদের জন্য তো আসলে এই ঘাস কাটার সময়ও পায় না, তারা তো দেখা যাচ্ছে ঘাস থাকে বিশাল অনেক পরিমাণে, তারা যাচ্ছে কাটিয়ে নিয়ে মেশিন দিয়ে ভাঙায় খাওয়াচ্ছে। তো এটা আসলে তো এটাই যাদের সুযোগ আছে ছোটো ঘাস কাটার বা খেতে আছে ট্রাই করবো। অনেকে অনেকে আমি দেখছি আমাদের এলাকায় নিচের এই গাছগুলো ধরেই না, অনেক সময় মানুষ অন্য মানুষ কাইটে নিয়ে যায়, তারা এগুলো কাটা দেয়। কিন্তু আসলে দেখা যাচ্ছে অভাবে থাকলে যাওয়া হয়। আমি যেমন অনেক এখন খ্যার একশো খ্যার কিনতে গেলে দেখা যাচ্ছে এক হাজার টাকা লাগতেছে, আবার যদি ঘাস কিনে খাওয়ায় এরকম আটি হচ্ছে, এরকম একটা আটি কিনতে গেলে তার দাম হচ্ছে আপনার একশো টাকা মিনিমাম। তো এটা আমার পক্ষে তো সম্ভব না, মানে আমার মতো গরিব মানুষের পক্ষে আসলে এটা সম্ভব না। তো যাদের অ্যাভেলেবল ঘাস আছে তারা হচ্ছে নিজের ঘাস রেখে যায়। আমি অনেক সময় অনেকের ক্ষেত থেকে এই ছোটো ঘাসগুলো কেটে নিয়ে আসি বা বোনাস ঘাসগুলো কেটে নিয়ে আসি, কিন্তু এইগুলা কিন্তু গরুর জন্য খুবই পুষ্টিকর এবং সব কিছু মানে নিজের কাছে সেভ পাবেন খরচের দিক থেকে, এবং গরুর যে দৈহিক একটা ভালো একটা গুণাবলী সমৃদ্ধ ঘাস সেটা কিন্তু আপনি সরবরাহ করতে পারতেছেন। তো একটু ছোট্ট একটা ভিডিও গরু এই আপনার বোনাস ঘাস নিয়ে আসলে একটু কথা বললাম। আমাদের বড় ইউটিউবার দেখলাম একটু শেয়ার করছে বিষয়টা, আমি আমার জায়গাতে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর যেহেতু ঘাসের সংকট, তো এটা খুবই একটা হেল্পফুল বর্তমান অবস্থায়, কারণ হচ্ছে ঘাস এখন খুবই একটা ইম্পর্টেন্ট। যারা গরু পালনের সাথে আছেন বারবার বলতেছি একটু কষ্ট করে, আর যে পরিমাণ আপনার গরম রোদ, এর মধ্যে ছোটো ঘাস কাটা আরও বেশি কষ্ট সাথে দেখতেন মানে গেঞ্জি ফুল ভিজে গেছে, মাত্র আগে মাঠে তাইছি, এই হিসাবে বিষয়টা আপনাদের শেয়ার করার চেষ্টা করতেছি। তো এতটুকুই বোনাস ঘাস নিয়ে এইটুকু আলোচনা করলাম। কেমন লাগলো কমেন্ট করার বিষয়ে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।